আমার পুরো সেন্টেন্স ছিল যে আপনি কত টাকায় বিক্রি হন বা দশ লাখ টাকায় আপনাকে তো আট দশ লাখ টাকা দিলে আপনাকে চাকরি কিনতে পাওয়া যায় তাহলে আপনার তাই উনি যখন একজন মহিলাকে এইভাবে বক্রক্তি করেন দু হাজার টাকায় করেছিল উনি জানেন দু হাজার টাকা একটা রেট তার মানে কিভাবে উনি করেন এটা এটাই আমি ভেবে পাইনি রেটিংটা তো কিছু নেই উনি তো ভিক্ষে করতেন হরিশ মুখা রোডে বসে উনি ভিক্ষে করতেন যে কারণে ওনার শেঙ্গা ওই লোকটা পালিয়ে গেছে না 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 ওই লোকটা বিনয় মিশ্র নাকি সে পালিয়ে গেছে ভদ্রতা শেখা আছে এই ভদ্রতা শেখার জন্য আমার চন্দ্রিমা ভা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুলে পড়ার প্রয়োজন নেই এই মমতা ব্যানার্জি এবং তার ভাইফোটাইপো যে ভাষায় কথা বললে বুঝবেন আমি সেই ভাষায় কথা বলেছি ঠিক আছে আমাদেরকে তো সিচুয়েশন অনুযায়ী বদলে বদলে নিতে হয় তো ওটা ভদ্রতা নয় তা আমি বলবো না ওটাও যথেষ্ট ভদ্রতা কিন্তু মমতা ব্যানার্জির ব্র্যান্ডের ভদ্রতা খেকো বা চাকরি খেকো উনি আমরা চাকরি খেয়ে বাঘও নয় বা নয় কিছুই নয় উনি চাকরি খেয়ে বাঘ ওনার মুখে চাকরি খাওয়ার রক্ত লেগে আছে যাদের চাকরি পাওয়ার কথা তাদের চাকরিগুলো দেননি খেয়েছেন খেয়ে আপনি সেগুলো বিক্রি করেছেন একটি মহিলা আপনি ভাবুন সে কতটা মানসিক কষ্ট পেল ভাবুন একজন মহিলা তাকে আপনি বলছেন দু হাজার টাকা সে তার মতামত বিক্রি করে দেয় চিরকাল ইডি এবং সিবিআই ওনাকেও বাইরে রেখে দেবে না এটা যেন উনি মাথায় রাখেন এই কথা বলতে পারেন কিভাবে আজকে রেখাপাত্র একজন দরিদ্র মানুষ একজন পিছিয়ে পড়া মানুষ লোকের বাড়িতে কাজ করে তিনি জীবন ধারণ করতেন তাকে এই জন্য এই কথা বলে দেওয়া যায় উনি কি উনি কি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রথম জীবনে কি ছিলেন তিনি কি ভুলে গেছেন অতীতটা ভুলে গেছেন মনে করি তবু অতীতটা আমরা অনেকেই অতীতে জানি অতীতের খোঁজ নিয়েছি আমরা মমতা ব্যানার্জি এখন একজন ভণ্ড একজন অসভ্য মহিলা হয়ে উঠেছেন বহুদিন হলো খালি একটি ইগোম্যানিয়াক এদের দিয়ে কখনো রাজ্য শাসন রাজ্যটার্য শাসন হয় না এরা নিজের শাসন করতে পারে না আপনি সেই নাটকটা মনে আছে কিছুদিন আগে মাথা ফেলে গেল রক্ত ঝরছে তার ছবি তোলার লোক রইল না এই তো হচ্ছে ওনাদের ভদ্র একটা চেহারা ভদ্র তার চেহারা ধের ইঁদুর তো পাওয়া গেছে ধের ইঁদুর পাওয়া গেছে শীঘ্রই তাদের জেল যাত্রাটুকু বাকি আছে ধের ইঁদুরের আর বাড়িটা সেই সম্পত্তির হিসেবে তো নেওয়া শুরু হয়ে গেছে উনি টের পাবেন চন্দ্রিমা ভট্টাচার্য খবর রাখি প্রয়োজন হলে চন্দ্র ভট্টাচার্যের খবর তখন সে আছে যখন প্রয়োজন যখন চন্দ্রিমাদি আরো বেশি কথা বলবেন তখন কথা শুরু করবো বলা আপনার দৌড়তে বোঝা সেদিন যখন আপনি বলেছিলেন সে কিলিপি অনেকের কাছে আসে যে হেরে গেছি মাছা গেছে আমাকে আর অত দূর যেতে হবে না যদি অত দূর নন্দী গ্রাম দিয়ে আসতে হবে না যদি তা যেতে নাই হয় তাহলে দাঁড়িয়েছিলেন কেন হেরে দুটো থাপ্পা খেয়েছেন শুভেন্দুর কাছে খেয়ে এখন বলছেন যে আমি দাঁড়াতে হেরে গেছি ভালো হয়েছে না উনি নন্দীগ্রামের রাস্তায় চেনেন না ওনারা তো তো চিনিয়ে নিয়ে গেছে শুভেন্দু অধিকারী শিশুর অধিকারী শুভেন্দু অধিকারী শিশুর অধিকারী এবং অন্যান্য ওই এলাকার নেতারা না থাকলে মৌ তখন তো জিরো গোল্লা পেতেন উনি দুদিন গেছে বললি দুদিন গেছে বললি একটা বিরাট কিছু করে ফেলেছেন নাকি ওখানে যে কাজটা করার সেটা করেছিলেন শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী উনি কিছু করেননি বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত যা শোনা গেছে আঠারোশো আঠারোশো দশ লক্ষ টাকায় বিক্রি হয়েছেন চাকরি বিক্রি তারা করেছেন আঠারোশো দশ লক্ষ টাকা দিয়েছেন অযোগ্য লোকেদের চাকরি দিয়েছেন সেই টাকার বিনিময়ে তো সেই টাকা হয়তো এখন আরো বেড়েছে রেটটা কত আমি জানতে চেয়েছি যে এখন কত দিলে আপনি চাকরি দিতে পারবেন জি এসএসসি তে রীতিমতো দেখা যাচ্ছে যেভাবে সব একের পর এক অযোগ্যদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়েরও ডাক আসতে পারে আমি জিজ্ঞাসা করছি আপনাকে আপনার কি মনে হয় আসতে পারে আসা উচিত কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অজ্ঞাত সারাই ছুরি হয়েছে এভাবে চাকরি বিক্রি হয়েছে এটা হতেই পারে না পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি হচ্ছে সব দুর্নীতির হোতা কিন্তু স্যার বলছি এইভাবে ডাক যেভাবে একের পর এক ডাক আসছে নির্দেশ করবে যে পরের পদক্ষেপ ওখানে গিয়ে নিতে হবে তো একটা অভিমুখ তৈরি হয় যে কোথায় যাচ্ছি যাবে কালীঘাটে এবং ওই ক্যামাক শুধু না ওই ভাইপোর যে বাড়ি আছে

এইভাবে একটা কোম্পানি সাজিয়ে রেখেছেন যে কোম্পানিটা কি করেছে সেটা ধরা পড়ে গেছে এর মধ্যে এবং এই কোম্পানির নামে ওনার উনি প্রপার্টিটা করে রেখেছেন কোম্পানিটা কারণ কোম্পানিটা কার কোম্পানি তো সেদিন জায়গা ওনার চিফ দেখা গেছে নাকি যেন হচ্ছেন অভিষেক ব্যানার্জি তাহলে এইভাবে শাক দিয়ে মাছ দেখা যায়

ওটা কিভাবে পাওয়া গেল আপনি রোজ যে শাড়ি কেনেন সেই শাড়ির টাকাটা কোথা থেকে আসে আর এই যে আপনি কবিতা লিখে পদ্ম লিখে বই ছাপিয়ে বিক্রি করে ঘোড়ার ডিম চালিয়েছে আর কোথায় ছবি আঁকা কোথায় গেল শোভা প্রসন্ন হওয়া ওর ছবিও হাওয়া কোথায় গেল ছবি সুদীপ সেনের কথা হচ্ছে না যতদিন শোভা প্রসন্ন ছিলেন ততদিন ওনার ছবিও ছিল এখন শোভা প্রসন্ন হাওয়া অন্য ছবিও হওয়া আর নেই বাজারে আদৌ তা নয় নির্বাচনে জয়লাভ করা করতে পারবো কি পারবো না সেটা নির্ভর করছে মানুষ ভোট দিচ্ছেন কি তার দিচ্ছেন না তার উপর আমি সেটা নিয়ন্ত্রণ করছি না মানুষ নিজের চিন্তা ভাবনা নিজেই নিয়ন্ত্রণ করছেন আর আপনারা সেই নিয়ন্ত্রণটা কায়েম করার চেষ্টা করেন সন্ত্রাস করে এবারে করতে পারবেন এটা তো পঞ্চায়েত ভোট নয় এবারে সেটা করতে পারবেন না তো এই কথাগুলো যে ওই করবেন না ভদ্রভাবে কথা বলুন ভোটের রাজনীতিতে সবাই ভদ্রভাবেই কথা বলছে যে ভদ্র কথার যে স্ট্যান্ডার্ডের ভদ্রতা আপনারা দেখান সে আপনি কথা উনি কথা অর্ডার তুললেন কেন যে দু হাজার টাকা এটা কি ধরনের ভদ্রতা চন্দ্রিমাদি কি বলতে পারবেন হ্যাঁ না না উনি এই কথাটা তুললেন কেন চন্দ্রিমাদিকে ওনাকে বলতে পারবেন ওনার নেত্রীকে বলতে পারবেন যে আপনি হঠাৎ দু হাজার টাকার কথা তুলতে গেলেন কেন কে পাতাখর কে বিজেপি করে আপনারা খুব ভালো করে জানেন সে কি করে যারা পাতাখর কোথায় যায় বিভিন্ন রকমের কি বলে বিভিন্ন রকমের মেডিটেশন করতে একটি মহিলা আপনি ভাবুন সে কতটা মানসিক কষ্ট পেল ভাবুন একজন মহিলা তাকে আপনি বলছেন দু হাজার টাকা মতামত বিক্রি করে দেয় কেন কেন বলেন কথা সে দরিদ্র বলে সে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ বলে আর আপনি বিরাট এগিয়ে গেছেন আসলে তা প্রমাণ করলেন যে আপনি পিছিয়ে পড়েছেন আপনি অনেক পেছনে থাকেন

তার কি তার কি রাজনৈতিক অভিজ্ঞতা আছে পশ্চিমবঙ্গে এসে ভরে দাঁড়ানোর দাঁড়িয়েছে তাই তো বলছি দাঁড়িয়েছে হ্যাঁ কি কি হবে তো তো লড়াই দুজনেই লড়বে আমি রেজাল্ট হবে তার কথা আমি না শুধু প্রশ্ন করছি তার যোগ্যতা নিয়ে কি যোগ্যতা তিনি পশ্চিমবঙ্গের মতো একটা সচেতন রাজনীতি সচেতন রাজ্যে এসে দাঁড়িয়ে পড়েন দুম করে হ্যাঁ কি পেয়েছেন কি কি তার কি লাভবান কিসে হয়েছেন

জল আলো এই যে তিনটি ব্যাপার মানুষের প্রধানত লাগে একটা সুস্থ জীবন যাপন করতে সেগুলো যথেষ্ট উন্নত মমতা আপনি আপনার এলাকায় কি করেছেন সে খবর তো আরে কালীঘাট তো উন্নত ধর্মীয় করেন বহুদিন ধরে কালীঘাট আজকে চারশো বছরের ব্যাপার মমতা ব্যানার্জি আপনি আপনার এম এ হিসেবে তো প্রথমে তো আপনি এমএলএ এল হিসেবে কি করেছেন চিরকাল ইডি এবং সিবিআই ওনাকেও বাইরে রেখে দেবে না এটা যেন উনি মাথায় রাখেন বলছে যারা সন্দেশখালি করে মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত করেছে তারা কি মহিলাদের হাতে ক্ষমতা দেবে কারা সন্দেশখালি করেছে উল্লেখ করেছে সাজানের দল দু হাজার টাকা এটা সত্যি নয় সত্যি হচ্ছে যেখানে মহিলারা ঝাঁটা লাঠি নিয়ে এসে ওই থানার সামনে বসেন এই সত্যটা অস্বীকার করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সত্যটা তারা অস্বীকার করতে পারবেন না যে বহু মহিলা লাঠি ঝাঁটা হাতে নিয়ে থানার সামনে চলে এসে বিভিন্ন অভিযোগ করতে লাগলেন কেন চলে এলেন এভাবে এটাও কি বানিয়ে করা হয়েছিল ফেক ভিডিওর মতো আপনাদের হুম গণতান্ত্রিক গণতান্ত্রিক লড়াই গণতান্ত্রিক ভাবে হবে তখন বোঝা যাবে ভোটের ফলের পর কে কাকে বাড়ি পাঠালো তো সেই বিডি মিশ্র কে ছিল ওনাদের যুব কংগ্রেসের তো সেক্রেটারি না ছিল তো সে পালিয়ে গেল কেন হঠাৎ পালিয়ে অন্য জায়গায় থাকছে কেন ভালা তুনা কোথায় আছে

যে বারো নাকি বাহাত্তর এর চেয়ে বেশি সে কারণে বারো চাকরি পেয়েছিল বাহাত্তর পায়নি এরকম সব জিনিস উনি দেখিয়েছেন তো সেই অঙ্কের সেই জ্ঞান গমি থেকেই হয়তো উনি কথা বলেছে তো গ্যারেন্টি বিজেপি তো যে যে কথা বলেছিল এর আগের ইস্তাহারে নির্বাচনের সময় সেগুলো সব পড়েছে তো রাম মন্দির কি হয়নি হয়েছে তিনশো সাতশো ধারা কি ওঠেনি উঠেছে সব হয়েছে তো এখন না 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 লক্ষ্মীর ভান্ডারের টা না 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 লক্ষ্মীর ভান্ডারটা লক্ষ্মীর ভান্ডারটা তখন দেখা হবে অন্নপূর্ণার ভান্ডারের অন্তর্গত একটা স্কিম হিসেবে লক্ষ্মীর ভান্ডারের কথাটা থাকবে না এটা হচ্ছে মহিলাদের হাতে সরাসরি যাতে কিছু টাকা পৌঁছয় যাতে যাতে তারা সংসারের সুরাহা করতে